হ্যালো এভরিওয়ান, লোভনীয় একটি নিরামিষ আইটেম যেটা আপনি ভোগেও রান্না করতে পারবেন এবং বাসায় নিরামিষ হলে তো তাও রান্না করতে পারবেন। চলুন দেখুন রান্নাটা করতে কি কি লাগবে। মুগ ডাল দেড়শো গ্রাম এখানে এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। পাতা কপির পাতাগুলো আমি যে উপরের অংশগুলো ফেলে দিয়ে একটু নরম অংশগুলো কয়েক পিস নিয়ে নিব, আট পিস। চিন্তা করবেন যে ফুল পাতাটাই যেন, মানে পোড়া পাতাটাই যেন বের হয়ে আসে। তো আমার অত সুন্দর করে বের হয়নি, কয়েকটা ছিঁড়েও গিয়েছে। তো এটা আমি ধুয়ে এখন স্টিমে দিয়ে দিব। দুই মিনিটের মতো ভাপ দিয়ে নিব, খুব বেশি ভাপ দেওয়া লাগবে না, তাহলে আবার বেশি নরম হয়ে যাবে। শুধু গরম পানিতে ভাপ দিয়ে নিলাম। মোটা অংশটা কেটে ফেলে দিব, কারণ এটা আমি রোল বানাবো। মোটা অংশটা থাকলে রোলটা ভেঙে যাবে, তাই উপর থেকে মোটা অংশটা এভাবে কেটে ফেলে দিলাম। ডালটা পেস্ট করে নিয়েছি। এখানে হলুদ দেইনি, মরিচ আর লবণ দিয়ে রেখেছি। আপনারা হলুদ দিয়ে নিতে পারেন, আমার আসলে মনে ছিল না হলুদ দিতে, তাড়াতাড়ি রান্না করেছি। পাতাকপির উপর এই ডালের পেস্টটা সুন্দর করে লাগিয়ে নিব। হাত দিয়েও লাগাতে পারেন আপনারা, ইচ্ছে করলে চামচ দিয়েও লাগাতে পারেন। যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে ঝাল বাড়িয়ে দিবেন। আমি এখানে আধা চামচের মতো গুঁড়ামরিচ ব্যবহার করেছি আর আধা চামচ লবণ। এখন এটা দুই পাশ থেকে ভাঁজ করে একটু শক্ত করে রোল করে নিব, যেন ডালটা বেরিয়ে না আসে। এভাবে দুটো রোল করে নিয়েছি। আর মুগের ডাল যে অংশটা বেঁচে গেছে এটা উপর দিয়ে একটু লাগিয়ে নিলাম। এখন তেলে ভেজে নিব। সরিষার তেল অ্যাড করছি রান্নার জন্য। রান্নাটা চেষ্টা করবেন সরিষার তেলেই রান্না করার জন্যে। যদি সম্ভব হয় ঘিও রান্না করতে পারেন। দুটো রোল মৃদু আঁচে ভেজে নেব, যেন ভেতরেও ডালটাও সেদ্ধ হয়ে যায়। তো আমি একটু সময় নিয়ে ভেজেছি, একটু উল্টিয়ে দেখে নেব যে ভেতরে সিদ্ধ হয়েছে কি না। তো সেদ্ধ হয়নি, এটা আর একটু ভাজতে হবে। তো ভেতরে যাতে সেদ্ধ হয়ে যায় সেভাবে ভেজে নিতে হবে। তো দশ মিনিট লাগছে এটা আমার ভাজতে। তো ভেজে নিলাম। ইচ্ছা করলে আপনারা স্টিম করে তারপরে ভেজে নিতে পারেন। তো আমি একবারেই এটা ভেজে নিয়েছি। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম রান্নায়।
ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব শুকনো মরিচ, তিন চারটা, তিনটা শুকনো মরিচ দিয়েছি। দুটো তেজপাতা ছোট ছিল তাই দুটো তেজপাতা দিয়েছি, এলাচি, দারচিনি আর জিরা ফোড়ন। বাসায় যদি হিং থাকে তাহলে আপনারা এখানে হিং ফোড়ন দিলে তরকারির ঘ্রাণটা আরও বেশি মজার হবে এবং খুব সুন্দর ঘ্রাণই হবে। আর এখানে মশলা দিয়েছি আদা, মরিচ গুঁড়ো, লবণ, তিন চামচ জিরা গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো। আর কাজু বাদাম আর দই একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা কষিয়ে নিব। আর ভেজে রাখা যে বাঁধাকপির অংশটা আছে এটা টুকরো টুকরো পিস করে কেটে নিয়েছি। কষানো হয়ে গেছে। ডালের অংশটা যে ছিল সেটাও ধুয়ে দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে যাক। আর রান্নায় গরম পানি অ্যাড করব। তো এখন একটু গরম পানি দিয়ে ঝোলের জন্য দিয়ে দিব। এক কাপের মতো পানি অ্যাড করেছি, আপনারা আপনারা প্রয়োজন মতো পানি অ্যাড করবেন। বলক আসার পরে বাঁধাকপির টুকরোগুলো একটি একটি করে দিয়ে দিব। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রান্না করতে হবে দশ মিনিটের মতো, যতক্ষণ ভেতরে মশলাটা ঢুকে না যায় সেই পর্যন্ত আর কি। দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। নামানোর আগে দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ আর এক টেবিল চামচ ঘি। এখন দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো গন্ধটা সরিয়ে যাওয়ার জন্য। দেখেন কি সুস্বাদু হয়েছে, দেখে বোঝার উপায় নেই যেটা নিরামিষ রান্না। আর খেতেও কিন্তু অনেক অনেক দারুণ আর মজা। রান্নাটা কিন্তু বেশি ঝোল হবে না, একদম বেশি ঘনও হবে না, যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায়, থকথকে হয় সেরকম হবে। তো আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। গরম তরকারিটা নিয়ে নিয়েছি, তাই একটু পাতলা, জমে গেলে আরও ঘন হয়ে যাবে। এই রান্নাটা আপনারা যদি বাসায় খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।